যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পর্দার আড়ালে আলোচনায় ফিরছে পরমাণু চুক্তির সম্ভাবনা। গেল শুক্রবার হোয়াইট হাউসে গালফ সহযোগীদের সঙ্গে বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। সেখানে আলোচনা হয় ইরানের জন্য একটি non enrichment civil nuclear programme নিয়ে। আলোচনায় ২০ থেকে ৩০ বিলিয়ন ডলার বিনিয়োগে ইরানের জন্য নতুন একটি পরমাণু বিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার প্রস্তাব দেয়া হয়, যেখানে অর্থ যোগাবে আরব মিত্ররা। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। এই প্রকল্পে যুক্তরাষ্ট্র সরাসরি অর্থ দেবে না, তবে নেতৃত্ব দেবে আলোচনায়, এমনটাই বলেছে Trump প্রশাসন। পাশাপাশি নিষেধাজ্ঞা শিথিল এবং বিদেশি ব্যাংকে আটকে থাকা ৬ বিলিয়ন ডলারের ইরানি অর্থ ছাড়ের প্রস্তাবও আলোচনায় এসেছে। বিশেষ দূত উইটকফ বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে একটি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি করতে চায়। এদিকে মার্কিন কর্মকর্তারা বলেন, সব প্রস্তাব ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার লক্ষ্যেই দেয়া হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট Trump আলোচনার ব্যাপারে দিচ্ছেন মিশ্র বার্তা। তিনি বলেন, আগামী সপ্তাহেই ইরানের সঙ্গে আলোচনা শুরু হতে পারে। তবে একই সঙ্গে তিনি বলেন, চুক্তি হোক বা না হোক তাতে তার কিছু যায় আসে না। তারপরও মার্কিন কর্মকর্তারা মনে করছেন, দীর্ঘমেয়াদে টেকসই যুদ্ধবিরতি নিশ্চিত করতে এবং ভবিষ্যতে বড় ধরনের সংঘাত এড়াতে একটি চুক্তি প্রয়োজন। একই কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো Rubio.
Because obviously natural disasters happen, these things will recur.
টেকসই কোনো সমঝোতায় পৌঁছাতে হলে ইরানকে সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে হবে বলে মত তার।
But the best foreign aid is foreign will recur. But the best foreign aid is foreign aid that ends.
Arjita Shehzin, সময় সংবাদ।
You know why it ends?